সুপার সফট একটা ম্যাট্রেস, ম্যাট্রেসের কোয়ালিটি 100% ভাইয়া, মানে অনেক সফট একটা ম্যাট্রেস।
আচ্ছা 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 আচ্ছা।
বাসায় বসে যদি আপনার বাবুরা বা কেউ লাফালাফিও করে তাহলে এটা ভেঙে যাবে না, একদম বাঁকা করে।
হুম। আই হায় রে ভাই, কামটা করছেন কি?
এখানে একটা ম্যাট্রেস তৈরি হইতে আছে আমাদের নিজস্ব কারখানাতে, আমাদের নিজস্ব কারিগর দ্বারা। আমাদের সেলাইগুলো খুবই ঘন। আমাদের কাছ থেকে যে কোনো ম্যাট্রেস নেবেন, ম্যাট্রেসের সাথে দুইটা বালিশ ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি সমগ্র বাংলাদেশে।
ডেলিভারি চার্জ কি ফ্রি কিনা? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ম্যাট্রেসের গোডাউনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে শোরুমটাতে রয়েছি হাজারের উপরে ম্যাট্রেসের কালেকশন সবসময় ওনাদের কারখানায় তৈরি হচ্ছে। তো যারা ম্যাট্রেস কালেক্ট করতে যাচ্ছেন, এই যে দেখেন ওনারা কিভাবে ম্যাট্রেস চেক করে। ভাই আপনারা লাফালাফি করতেছেন কে ভাই?
জি ভাই, এটা 100% মানে সুপার সফট একটা ম্যাট্রেস, ম্যাট্রেসের কোয়ালিটি 100% ভাইয়া, মানে অনেক সফট একটা ম্যাট্রেস।
আচ্ছা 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 আচ্ছা।
বাসায় বসে যদি আপনার বাবুরা বা কেউ লাফালাফিও করে তাহলে এটা ভেঙে যাবে না, ঠিক আছে, বুঝছেন ভাইয়া?
হুম। আচ্ছা আচ্ছা।
জি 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 জি, ক্ষতি হবে না।
তার মানে বাসায় যদি বাচ্চারা দুষ্টামি করে ম্যাট্রেসের কোনো ক্ষতি হবে না।
এটা একটা একদম ফুল রিবন্ডেড একটা ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা
আর এই ম্যাট্রেসটা আপনার একদম বাঁকা করা যাবে, একদম একদম বাঁকা করে
আচ্ছা আচ্ছা। আই হায় রে ভাই, কামটা করছেন কি
একদম। ভাই দেখেন, এই যে ম্যাট্রেসটার ভিতরে যদি কক, জি তিনটা লোক দাঁড়ায় আছে ভাই।
ভাই? দুই ভাঁজ করে আবার ম্যাট্রেসের উপরে তিনজন মানুষ দাঁড়ায় আছে, কি একটা অবস্থা দেখেন।
জি ভাইয়া দেখেন, আর কারণ হচ্ছে ভাই কি, এটার ভিতরে যদি আমরা ককশিট দিতাম বা অন্য কিছু দিতাম তাহলে ম্যাট্রেসটা ভেঙে যাইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অনেক জায়গায় তো ভাই দেখি যে 1500, 2000, 2500 টাকা ম্যাট্রেস পাওয়া যায়, ভিতরে তো ককশিট দিয়ে রাখে।
জি, সেগুলো হচ্ছে ককশিটের ম্যাট্রেস ভাইয়া, বুঝছেন?
তো অনেকে কিন্তু আসলে বুঝেন না যে আসলে কম দামে পেয়ে আপনি কিনে নিলেন, কিনে কিন্তু প্রতারিত হলেন আপনি যে ওই
জি জি। আর এই যে ম্যাট্রেসটা ছেড়ে দিছি আবার সমান্তরাল হয়ে গেছে ভাই।
হুম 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 হুম।
এটা হচ্ছে আপনার একদম ফুল রিবন্ডেড একটা ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা।
জি, এই ম্যাট্রেসটার ভিতরে একদম সেম এই কোয়ালিটিটা দেওয়া আছে, ফ্রেশ 100 রিবন্ডেড, একদম মানে মেশিন দিয়ে একদম প্রেসার করে মানে হার্ড করা হয়েছে ভাইয়া, মানে কোনো ফাঁপানো কোনো রিবন্ডেড না, অনেক হার্ড।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম হুম
আর রিবন্ডেডের যেমন কালারটা অনেক সুন্দর, স্ম্যাক কালার অনেক সুন্দর।
হুম হুম হুম।
আর বিভিন্ন ফেব্রিক্স আছে হাজারের উপরে, আপনারা নিতে পারবেন। ম্যাট্রেসের কোয়ালিটি সম্পর্কে আপনাকে জানাচ্ছি ভাইয়া।
ম্যাট্রেস আছে। আচ্ছা আচ্ছা
যেমন এটা হচ্ছে আপনার একটা ককশিটের ম্যাট্রেস, 6 ফিট বাই 7 ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে 3500 টাকা।
আচ্ছা। 3500 টাকা।
জি, ককশিটের ম্যাট ইউজের জন্য যদি লাগে,
এগুলো হচ্ছে ককশিটের ম্যাট্রেস। কারো যদি ওয়ান টাইম ইউজের জন্য, যে ভাই আমি ওই যে অনেকে থাকে ঢাকা সিটিতে ব্যাচেলার বা অনেক ফ্যামিলিতে দেখা যায় ছোট ফ্যামিলি, সেক্ষেত্রে আপনার চাইলে নিতে পারেন, ওনারা দিতে পারবে।
জি জি চাইলে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, কিন্তু ভালো মানের কোয়ালিটিগুলো কি কি আছে একটু দেখাবেন।
তারপরে এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ম্যাট্রেস, মানে আপনার পি ফোমের 100% পি।
আচ্ছা আচ্ছা, পি ফোমের। আচ্ছা আচ্ছা
এই ম্যাট্রেসটার প্রাইস হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট 6500 টাকা, 5 ফিট বাই 7 ফিট 5500 টাকা।
আচ্ছা। আচ্ছা, এটা কি 4 ইঞ্চি থাকবে ম্যাট্রেসটা?
জি, বেসিকলি 4 ইঞ্চি থাকবে, 5 ইঞ্চি 6 ইঞ্চি করে আপনারা নিতে পারবেন, কাস্টম সাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে আপনার দুই পাশে রিবন্ডেড, মাঝখানে পি ফোম, টোটাল আপনার বডিটা হবে 4 ইঞ্চি।
আচ্ছা। হুম হুম। পি ফোম।
এটার দাম পড়বে আপনার 7500 টাকা 6 ফিট বাই 7 ফিট, আর 5 ফিট বাই 7 ফিট পড়বে 6500 টাকা।
আচ্ছা আচ্ছা। 6500 টাকা।
জি, তারপরে এখন যদি কারো উন্নত মানের একটু হাই কোয়ালিটির ম্যাট্রেসের প্রয়োজন যদি হয় তাহলে আমাদের কাছ থেকে এই ম্যাট্রেসগুলো নিতে পারবেন ভাইয়া। এক পাশ শক্ত, এক পাশ নরম। এই যে দেখেন, এই যে ফেল্ডার কালারটা দেখছেন ভাই?
আচ্ছা আচ্ছা। এক পাশে ফেল্ড, এক পাশে রিবন্ডেড।
জি, একদম চকচকা, অনেক সুন্দর একটা রিবন্ডেড।
হুম হুম।
এই যে কালারটা দেখেন, আর এই যে রিবন্ডেডটাও দেখেন, এক পাশ যেমন সফট, অনেক সফট, আর এক পাশ থাকবে একদম হার্ড, উল্টাই পাল্টাই আপনারা ইউজ করতে পারবেন সব সময় ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা। আচ্ছা
তারপরে হচ্ছে ভাইয়া অর্থোপেডিক, যাদের ব্যাক পেইন সমস্যা, মাজা ব্যথা, অনেকেরই আপনার ম্যাক্সিমাম বাংলাদেশে ম্যাক্সিমাম মাজা ব্যথা, বাত ব্যথা সমস্যা, তাদের জন্য ডাক্তাররা সাজেস্ট করছে যে একটু শক্ত হার্ড অর্থোপেডিক বেড।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এই অর্থোপেডিক বেডের জন্য 100% অর্থোপেডিক কোয়ালিটির ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার হাইজিনিক অর্থোপেডিক কটন ফেল্ট ভাই, এটা কটন একদম ফেল্ট দ্বারা তৈরি, ঠিক আছে ভাই।
হুম। আচ্ছা, যাদের ব্যাক পেইনের সমস্যা থাকে সেক্ষেত্রে আপনারা এটা নিতে পারেন।
ব্যাক পেইন সমস্যা, জি, সেক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবেন। আর এই ম্যাট্রেসটা অনেক হার্ড ভাই, যাদের মাজা ব্যথা থাকে তারা অবশ্যই আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
এটার প্রাইস পড়বে 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা।
6 ফিট বাই 7 ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে 10,000 টাকা, সাথে 2 পিস বালিশ ফ্রি ভাই আপনার।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট 10,000 টাকা। আচ্ছা, সবগুলোর সাথেই তো বালিশ ফ্রি থাকবে নাকি?
জি, 2 পিস বালিশ ফ্রি থাকবে শুধু আপনার ভিউয়ার্সদের জন্য। জি, ডেলিভারি চার্জও ফ্রি সমগ্র বাংলাদেশে।
ডেলিভারি চার্জ কি ফ্রি কিনা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার বাইরেও ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে।
জি, তারপর হচ্ছে আপনার কারো যদি 6 ইঞ্চি লাগে, বক্স কাট থাকে, কারো সেমি বক্স খাট থাকে, যেমন বক্স কাটে 6 ইঞ্চি থাকে একটা পুরুত্ব ভাইয়া, যেমন এখানে আছে 4 ইঞ্চি, মানে 3 ইঞ্চি রিবন্ডেড, 1 ইঞ্চি ফেল্ট, 2 ইঞ্চি রিবন্ডেড, টোটাল 6 ইঞ্চি বডিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা 6 ইঞ্চি আপনারা নিতে পারবেন। 6 ইঞ্চি দাম পড়বে 15,000 টাকা।
15,000 টাকা 6 ইঞ্চি ফেল্ট রিবন্ডেড, 6 ইঞ্চি থাকবে টোটাল।
জি জি জি, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। আর আপনার যে কালার লাগে, 100-র উপরে কালার আছে, যে কোনো কালার নিতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এখানে অসংখ্য কালার রাখা আছে ভাই, দেখছেন অসংখ্য কালার রাখা আছে।
আচ্ছা
এই যে দেখেন, মানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, কালারের স্যাম্পলগুলো আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওনাদের থেকে কালারের স্যাম্পলগুলো নিতে পারেন।
জি, আর আপনার আমাদের কাছ থেকে যে কোনো ম্যাট্রেস নেবেন, ম্যাট্রেসের সাথে 2টা বালিশ ফ্রি, শুধু আপনার ভিউয়ার্সদের জন্য সাইফুল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা সাবস্ক্রাইবার আছেন বা আমার ভিউয়ার্স আছেন, যদি স্ক্রিনশট দেখান ওনারা গিফট দিবে।
জি জি, যারা ম্যাট্রেস আমাদের থেকে ক্রয় করবেন 2 পিস মাথার বালিশ তাদের জন্য ফ্রি।
ঠিক আছে।
জি,
আর কালার কিন্তু অনেকগুলা কালার আছে, কালার নিয়ে কোনো টেনশন নাই, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
অনেকগুলা কালার আছে। আর আমাদের সরাসরি কারখানা আছে, ফ্যাক্টরি আছে, ওইখানে আপনারা বসে থেকে ম্যাট্রেস বানিয়ে নিতে পারবেন।
হুম হুম হুম।
আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তা, শহীদ ফারুক রোড, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক অপোজিটে আমাদের মায়ের দোয়া পর্দা হাউস।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, তো যারা 6 feet by 7 feet, 5 feet by 7 feet যেটা পছন্দ হয়।
7 feet কাস্টম সাইজ, যে সাইজের লাগে সাইফুল ভাই দেওয়া যাবে, সমস্যা নাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা, আমরা হচ্ছে এখানে কিন্তু স্যাম্পলগুলো দেখাই দিছি অলরেডি।
জি, স্যাম্পলগুলো রাখা আছে। আর আপনাকে নিয়ে আমি সরাসরি আমার কারখানায় যাব, কারখানায় বসে আপনাকে দেখাবো কিভাবে ম্যাট্রেসগুলো তৈরি হয়।
আচ্ছা
এখানে একটা ম্যাট্রেস তৈরি হইতে আছে আমাদের নিজস্ব কারখানাতে, আমাদের নিজস্ব কারিগর দ্বারা সেলাই, সুন্দরভাবে সেলাইটা দেখেন, মানে আমাদের জি অটো চায়না যে মেশিনটা আছে বাইরে থেকে আনা, ওই মেশিনটা দিয়ে আমরা সেলাই করে থাকি।
আচ্ছা আচ্ছা, অটো মেশিনে সেলাই হয়।
আর আমাদের যে মেশিনে দেখছেন, এই যে সেলাইগুলো খুবই ঘন, মানে অন্য কোথা থেকে নেন ম্যাট্রেস যা জানি না, তারপর আমাদের সেলাইগুলো খুবই ঘন আকারের সেলাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
জি, আর কাপড়ের যে ফেব্রিক্সটা দেখছেন, আপনার 3টা পার্ট থাকবে, ঠিক আছে, একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট থাকবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আর আমাদের অর্থোপেডিক যে ম্যাট্রেসটার যে বডিটা, এইটা থাকবে, যেমন এটা একটা কটন ফেল্ট, মানে 100% কটন ফেল্ট।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আর এই ফেল্টটা আপনি একদম বাঁকা করবেন, কিচ্ছু হইব না ভাই, ভাঙবে না, মচকাবে না, আর একদম সমান্তরাল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার এই যে রিবন্ডেডটা দেখেন, রিবন্ডেডটা কোনো জোড়া থাকবে না, একদম ফ্রেশ রিবন্ডেড থাকবে।
হুম হুম। আচ্ছা।
আর এই যে রিবন্ডেডটা আপনি একদম রুটির মতো বাঁকা করবেন, তাও কিছু হবে না ইনশাল্লাহ।
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা
আর আপনার দুই পাশে ফেল দিয়ে আপনি নিতে পারবেন, আবার চাইলে এক পাশ শক্ত এক পাশ নরম করেও নিতে পারবেন। আমাদের এখানে অসংখ্য কালার আছে, অসংখ্য কাপড় আছে।
আচ্ছা আচ্ছা, কালারের স্যাম্পল গুলো এখানে রাখা আছে।
জি জি, মানে আপনারা ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কালারটা পছন্দ করবেন আমরা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কালারটা পাঠিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনার ভালো উন্নত মানের আঠা ভাইয়া, মানে 100% যে আঠাটা, এই আঠাটা আমরা দিয়ে থাকি।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, হুম হুম।
যে ম্যাট্রেসটা আপনার কোয়ালিটির উপরে ডিপেন্ড করে, কোয়ালিটিতে আপনি আঠা দিয়ে মানে ভালোভাবে আঠাটা যুক্ত হয়, তাইলে ম্যাট্রেসটা আপনার সহজে নষ্ট হয় না।
কেউ সরাসরি কারখানা থেকে নিজে বসে থেকে বানায় নিতে চাইলে সেটা নিতে পারবেন, অথবা হুম হুম, আর প্রত্যেকটা ম্যাট্রেসে কিন্তু চেইন সিস্টেম করা থাকে, আপনি প্রোডাক্টটা যখন ডেলিভারি পাবেন।
জি, মাত্র 30 মিনিটের ভিতরে আপনার মালটা আমি বসে থেকে বানাই নিতে পারবেন। চেইন থাকবে 100% জিপার, এই যে 100% জিপার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
জিপার খুললে আপনার ম্যাট্রেসের ভিতরে কি থাকবে দেখে নিতে পারবেন।
হুম
আর যদি প্রবাসী ভাইরা যদি কেউ আমাদের থেকে ক্রয় করেন, অবশ্যই আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, দেখে আপনারা নিতে পারবেন যে আপনার।
হুম, আচ্ছা আচ্ছা। তো যাদের ম্যাট্রেস গুলো প্রয়োজন ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন, সারা বাংলাদেশে নিতে পারবেন।
জি, এখন কথা হচ্ছে কি সাইফুল ভাই, অনেকে ধরেন এটা একটা কালার ম্যাট্রেস, এই ম্যাট্রেসটার ভিতরে কি থাকবে, বডিটার ভিতরে কি আছে, মূলত কাস্টমাররা আপনারা এটা জানতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যেমন এটার ভিতর কি আছে, এটা একদম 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 একটা ব্র্যান্ড লাগানো আছে, গাজী ধরেন একটা ম্যাট্রেস থাকবে।
আচ্ছা, হ্যাঁ, ব্র্যান্ড লাগানো থাকলে সবগুলার হুম,
এখন এই ব্র্যান্ডের ভিতরে কি আছে এগুলো আপনার জানতে হবে। এটার ভিতরে আপনার ককশিট থাকতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন এই ম্যাট্রেসের মূল উপাদান হচ্ছে, আমি যেগুলো কোয়ালিটিগুলো আপনাদের দেখাইছি ওইগুলো হচ্ছে মূল 100% কোয়ালিটি।
আচ্ছা। তো যারা আসতে চাচ্ছেন, আমি একটু জাস্ট বাইরে থেকে দেখা দিই, এই যে দেখতে পাচ্ছেন যাত্রাবাড়ি মার্কেন্টাইল ব্যাংক এখানে। হ্যাঁ, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক অপোজিট পাশে যদি আপনারা দেখেন, এখানে কিন্তু এই যে মায়ের দোয়া পদ্মা হাউস, এই মায়ের দোয়া পদ্মা হাউস আপনারা চলে আসতে পারেন।
জি, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক অপোজিটে। জি জি
এটা হচ্ছে যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড, ওই যে ওইটা হচ্ছে যাত্রাবাড়ি মেইন রোড থেকে শহীদ ফারুক রোড, আর শহীদ ফারুক রোডে 1 মিনিট হাঁটলে হচ্ছে মার্কেন্টাইল ব্যাংক।
জি জি।
এই মার্কেন্টাইল ব্যাংকের ঠিক বিপরীত পাশে হচ্ছে ওনাদের শপটা।
আর সাইফুল ভাই, এই যে আমাদের স্টকে এই যে ঢাকার বাইরে মেডিকেল একটা অর্ডার পাইছি সাইফুল ভাই, বুঝছেন, মানে 20 পিসের একটা অর্ডার পাইছি মেডিকেলে, কাস্টম সাইজ সিঙ্গেল বেড, এগুলো অর্ডার পাইছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আপনাদের প্রতিদিনই আমাদের ঢাকার বাইরে মাল যায় ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা,
আপনারা অনায়াসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন, আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো প্রতারণার শিকার নাই।
হুম হুম হুম। আর ওনাদের শোরুমটা কিন্তু অনেক বড়, স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছেন যে ওনারা হচ্ছে ম্যাট্রেস, তারপরে সোফার ফোম, ফোম কাভার এগুলো সেল করে, এবং বাটা কোম্পানির ওনারা হচ্ছে অরিজিনাল ডিলার এই যাত্রাবাড়ি এরিয়াতে।
অনেক হিউজ পরিমাণ। জি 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 জি
কারো যদি সোফার ফোম কাভার প্রয়োজন হয় বা ফোম প্রয়োজন হয়, মানে সবকিছুই নিতে পারবেন, বেডিং আইটেমে পর্দা, ফোম সবই বিক্রি করে ওনারা।
জি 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 জি
তো আজকে জাস্ট ম্যাট্রেসের প্রাইসগুলো জানাই দিলাম। ইনশাল্লাহ যদি কারো ম্যাট্রেস প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওটা কেমন লাগলো, প্রাইসগুলো কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন।
জি সাইফুল ভাই,
আজকের মতো এই পর্যন্ত শেষ করতেছি, মায়ের দোয়া পদ্মা হাউস থেকে।
আসসালামু আলাইকুম।